86 নম্বর প্রশ্ন হলো, কোরবানির দিন অতিবাহিত হয়ে গেলে যদি মান্নতের কোরবানির যেই মান্নত করেছেন, ওটা যদি আপনি যদি কোরবানি না করেন, দিনও যদি অতিবাহিত হয়ে যায়, তাহলে কি করবেন? ওই পশুকে সদকা করে দিতে হবে। 87 নম্বর প্রশ্ন হলো, মান্নতের কোরবানির গোস্ত কি সবাই খাইতে পারবে? যেই করবে না, সে খেতে পারবে না। এই গোস্তগুলা সেই সদকা করে দিতে হবে। কি করতে হবে? সদকা করতে হবে। এমনকি যদি খায়, তার মূল্য কি করতে হবে? সদকা করতে হবে। এমনকি ধনী ব্যক্তিকেও এই গোস্ত দেওয়া যাবে না। 88 নম্বর প্রশ্ন হলো, মান্নতের কোরবানিতে ওয়াজিব কোরবানি, কার উপরে মান্নতের কোরবানি ওয়াজিব, আবার তার উপরে ওয়াজিবও কোরবানি। তাহলে এমত অবস্থায় একটা করলেই হবে না, তাকে দুইটা পশু দ্বারা কোরবানি করতে হবে। 89 নম্বর প্রশ্ন হলো, হ্যাঁ, যদি কোরবানির দিনগুলোর মধ্যে যদি মান্নত করে, মান্নত যে সে করেছে এটা যদি কোরবানির দিনের মধ্যে যদি করে, তাহলে ওয়াজিব কোরবানিও কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। যদি দিনের মধ্যে ওই আইয়ামে তাশরিকের মধ্যে যদি বা কোরবানির 3 দিনের মধ্যে যদি মান্নত করে, ওই পশু তারা কোরবানি করলে কোরবানিও হবে এবং তার মান্নতের যে ওয়াজিব ওইটাও কি আদায় হবে। 90 নম্বর প্রশ্ন হলো, কোরবানির পশু বিক্রি করে সস্তা দামে ক্রয় করা জায়েজ আছে যদি সে ধনী হয় এবং তার উপরে কোরবানি যদি ওয়াজিব হয়, কিন্তু নফল কোরবানি হলে অতিরিক্ত টাকা কি করতে হবে? সদকা করে দিতে হবে।